ঢাকায় চাকরি স্থায়ীকরণের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করা আউটসোর্সিং কর্মীদের উপর জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করল পুলিশ। শনিবার বিকেল 5:30 নাগাদ জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। পুলিশের বিক্ষোভকারীদের উপর জল কামান ও 5টি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বলে জানা গেছে। এ সময় প্রায় 6 জন আউটসোর্সিং কর্মী আহত হন। 2 ঘন্টার বেশি সময় ধরে প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে রাখেন আউটসোর্সিং কর্মীরা। ফলে সচিবালয় ও আশপাশের এলাকায় তীব্র যানজট লেগে যায়। এই সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবরোধকারীদের বারবার সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ করলেও তারা অনড় থাকেন। পরে পুলিশ জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এরপর আন্দোলনকারীরা সড়ক ছেড়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়।
পুলিশ তাদেরকে ধাওয়া দিয়েছেন যারা আউটসোর্সিং এ ছিলেন।